এখন ওই অন্ধকার কবরে আমাকে একা রাখিয়া যার যার বাড়িতে সবাই চলিয়া গেছে। এখন আমি তাকাইয়া দেখি এই কবরে আমার সঙ্গীও নাই, সাথীও নাই। এই কবরে আমাকে একটা বিছানাও দিল না, একটা বালিশও দিল না, আমার কবর আলো করার জন্য একটা বাতিও দিয়া গেল না, বরং কবরের ভিতরে রাখিয়া বাঁশ দিয়া, কলা পাতা দিয়া, মাটির উপরে মাটি দিয়া এমন ভাবে আটকাইয়া দিল, ওই কবরে একটা আলোর ফোঁটা দুনিয়ার থেকে পৌঁছার সুযোগ নাই। এখন এই কবরে আমার কয়দিন থাকা লাগবে? এক মাস, এক বছর না, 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 হাজার হাজার বছর এই কবরে আমার একা থাকা লাগবে। এই কবরে যদি এখন আমার মাওলা আমার খবর না নেয়, আমার মালিক যদি আমার কবরে আমাকে ভালো না বাসে, আমার মালিক যদি আমাকে এই কবরে ভুলিয়া যায়, দুনিয়ার কেউ আর এই কবরে আমার সহযোগী হইতে পারবে না। যেই মাওলাকে আমি দুনিয়াতে ভুলিয়া রইছিলাম, সেই মাওলা ছাড়া দেখি এই কবরে আমার আর কোনো উপায় নাই। এখন মনের বোঝাই, ও মন, যেই কবরে আমার মাওলা ছাড়া আমার কেউ থাকবে না, সেই মাওলারে ভুলিয়া কোথায় রওনা দেছ? আল্লাহ, আমি হায়াতে যে কয়দিন বাঁচবো আমার মাওলাকে আমি আর ভুলবো না। যখন জিকির করবো লা ইলাহা ইল্লাল্লাহ, দিলে মানা খেয়াল করবো আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। দুনিয়াতে যাদেরকে আপন ভাবছি কেউ আপন না, কেউ আর আমার সঙ্গে কবরে যাবে না। আমার কেউ নাই, কেউ নাই, কেউ নাই, আল্লাহ বাদে কেউ মাবুদ নাই। যখন জিকির করব ইল্লাল্লাহ, খেয়াল করব আমার কলবে শুধু আল্লাহই আছে, দুনিয়ার কোনো খেয়াল আমার কলবে আমি আর এখন জায়গা দেব না। আমি আল্লাহকে ডাকতেছি, আমার কলবে, আমার চিন্তায়, আমার খেয়ালে আমার আল্লাহই আছেন। যখন ডাক দেব আল্লাহ, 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 আমার আল্লাহ কয়, বান্দা, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ।